Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2025-এ এক্সামের জন্য আমরা টপিক ওয়াইজ যে স্ট্যাটিক জিকেগুলো প্র্যাকটিস করছিলাম, তো ড্যান্স বা নৃত্য চ্যাপ্টারে আমরা এর আগে 1 থেকে 50 করেছি, আজকে 51 থেকে 100 পর্যন্ত প্র্যাকটিস করব। আর যারা এই পিডিএফগুলো নিতে চাও, তো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে একটা পিডিএফের, ওখানে ক্লিক করবে, টেলিগ্রাম গ্রুপে সরাসরি চলে যাবে, ওখানে গিয়ে পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। এর আগে ফেস্টিভ্যাল করিয়েছি, 186-র মতো কোশ্চিন, ওটাও পেয়ে যাবে। আর এখান থেকে ড্যান্সের পিডিএফটাও পেয়ে যাবে, ঠিক আছে? এমনকি ওই টেলিগ্রামে প্রিভিয়াস ইয়ারের অনেকটা পিডিএফ দেওয়া রয়েছে শিফট ওয়াইজ, ওগুলো দেখবে, ভিডিওগুলো দেখে নেবে একবার করে, অনেকটা তোমরা হেল্প পাবে। চলো আজকের প্রথম কোশ্চিন, জম্মু ও কাশ্মীরের ঐতিহ্যবাহী নাট্যরূপ কোনটি? তো এখানে অপশান রয়েছে যাত্রা, সাং, মাছ, ভান পাথের। ভান পাথের হচ্ছে জম্মু কাশ্মীরের একটি ঐতিহ্যবাহী নাট্যরূপ। সাং হচ্ছে হরিয়ানার, সাং হরিয়ানা, ভান পাথের হচ্ছে জম্মু কাশ্মীর। ওড়িশার কোন পুতুল নৃত্য পরিবেশিত হয়? তো ওড়িশাতে পুতুল নৃত্য বা পাপেট ড্যান্স যেটা বলা হয়, তো কোন নৃত্যটা পরিবেশিত হয়? এখানে অপশান রয়েছে পাবা, কুথু, কাধেই, কাঠপুতলি, পুতুল নাচ। তো অ্যান্সার হচ্ছে কাধেই। কাধেই বা কান্দেহি হতে পারে, এটা ইংলিশে যেটা লেখা থাকে এটা কান্দেহি, ঠিক আছে? তো কান্দেহি বা কাধেই। হরিয়ানার ঐতিহ্যবাহী নাট্যরূপ, আচ্ছা প্রথম কোশ্চেন আমরা পড়লাম, হরিয়ানার ঐতিহ্যবাহী নাট্যরূপ হচ্ছে সাং। তো সাং হচ্ছে হরিয়ানার, তামাশা হচ্ছে মহারাষ্ট্র, ঠিক আছে, তামাশা মহারাষ্ট্র। নটঙ্কি এটা এই উত্তরপ্রদেশ হবে। কর্ণাটকের বিখ্যাত শিল্পরূপ কোনটি যা নৃত্য, সঙ্গীত, সংলাপ, পোশাক, মেকআপ এবং মঞ্চ প্রযুক্তিকে একত্রিত করে একটি অনন্য অভিজ্ঞতা সৃষ্টি করে? তো এখানে অপশান রয়েছে যক্ষগান, কালারিপায়াত্তু, কথাকলি, ওট্টমথুল্লাল। তো যক্ষগান হচ্ছে কর্ণাটকের। খুব ভালো কোশ্চিন, অনেকবার পরীক্ষা এসেছে, যক্ষগান কোথাকার? কর্ণাটকের, ঠিক আছে? এখানে আমি কোশ্চিনটা বড় করে দিয়েছি, ডাইরেক্ট কোশ্চিন আসতে পারে যে যক্ষগান কোথাকার বা কর্ণাটকের নিচের কোনটি নৃত্যরূপ, তো অ্যান্সার হবে যক্ষগান। আর বাকি কথাকলি তো আমরা জানি এটা হচ্ছে কেরালা, আর ওট্টমথুল্লা এ দুটোই কেরালা, ঠিক আছে? নিম্নলিখিত কোন নৃত্যে মহিলারা টিয়ার মতো নাচেন? জাওয়ারা, তেরাতালি, ভাগরিয়া, সুবা। তো অ্যান্সার হচ্ছে সুবা। সুবাই মহিলারা টিয়ার মতো নাচে।
উড়িষ্যার বাঘ নাচ বা বাঘ, আচ্ছা দুবার হয়ে গেছে না, বাঘ নাচ কোন হিন্দু মাসে সম্পন্ন হয়? তো ওড়িশার বাঘ নাচ বা বাঘ নৃত্য এটা কোন মাসে সম্পন্ন হয়? অপশান রয়েছে ফাল্গুন, ভাদ্র, চৈত্র, বৈশাখ। তো অ্যান্সার হচ্ছে চৈত্র মাসে। বাঘ নাচ ওড়িশায় হয় এবং এটা চৈত্র মাস। তিনটা পয়েন্ট মনে রাখবে, ওড়িশাতে বাঘ নাচ আর এটা মাসটা হচ্ছে চৈত্র। করম পূজার সময় করম নৃত্য পরিবেশিত হয়, এই উৎসব কোন ঋতুতে উদযাপিত হয়? তো এটা হচ্ছে শরৎ ঋতুতে। করম পূজার সময় করম নৃত্য এটা শরৎ ঋতুতে উদযাপিত হয়। পাঞ্জাবের কোনটি যুদ্ধকালীন নৃত্য? বাগা, ডাগা, লগা, পাঙ্গা। তো অ্যান্সার হচ্ছে বাগা। বাগাটা হচ্ছে পাঞ্জাবের এবং এটা একটা যুদ্ধকালীন নৃত্য। কোন উৎসবের সময় খাসি জনজাতির লোকেরা নংক্রেম নৃত্য পরিবেশন করে? আচ্ছা, প্রথমে এখানে আমাদের জানতে হবে যে নংক্রেম নৃত্যটা কোথাকার? এটা হচ্ছে মেঘালয়ের, ঠিক আছে। এবার এটা কোন জনজাতির দ্বারা পরিবেশন হয়? খাসি জনজাতি। এবং এটা কোন উৎসবের সময়? ওয়াংলা উৎসব। তাহলে আমরা এর আগে ওয়াংলা উৎসবটা পড়েছি। তো ওয়াংলা উৎসবটা হচ্ছে মেঘালয়ের, আর নংক্রেম নৃত্যটা মেঘালয়ের। কোন উপজাতি? খাসি উপজাতি বা জনজাতি, ঠিক আছে। আচ্ছা, বিহু তো আমরা জানি আসাম। এটা চেরাভ বা চেরাও অনেক সময় লেখা থাকে, চেরাও, ঠিক আছে। এটা মিজোরামের একটি বাঁশ নৃত্য, চেরাও মিজোরাম। ওকে। ড্যাশ নৃত্য শুধুমাত্র মালওয়া সম্প্রদায়ের অবিবাহিত মেয়েরা পরিবেশন করে। তো মালওয়া সম্প্রদায়ের অবিবাহিত মেয়েরা পরিবেশন করে, এটা হচ্ছে ফুলপাতি, অপশন সি ফুলপাতি। তারপরে দেখো এখানে নাট্যাঞ্জলি নৃত্য উৎসব কোন দেবতাকে শ্রদ্ধা জানায়? তো অ্যান্সার হচ্ছে শিবকে, অপশন ডি শিব, নাট্যাঞ্জলি নৃত্য উৎসব। গামোচা কোন ভারতীয় রাজ্যের সাংস্কৃতিক প্রতীক? তো গামোচা এটা হচ্ছে আসামের, অপশন বি আসাম। লেসা লাপতু কোন ভারতীয় রাজ্যের লোকনৃত্য? লেসা লাপতু এটা হচ্ছে নাগাল্যান্ডের একটি নৃত্য, লেসা লাপতু। কোন রাজ্যে পনুং লোকনৃত্য প্রচলিত? পনুং হচ্ছে অরুণাচল প্রদেশ, পনুং অরুণাচল প্রদেশ। নিম্নলিখিত কোন ঐতিহ্যবাহী নৃত্য যুদ্ধকলার অন্তর্গত নয়? তো এখানে অপশন রয়েছে ছাউ, লাজিম, ভাবাই, কালারি পায়েট্টু। তো এখানে ছাউ, লাজিম, কালারি পায়েট্টু এগুলো কিন্তু যুদ্ধকলা, আর ভাবাই এটা যুদ্ধকলার নৃত্য নয়। আচ্ছা, ভাবাই কোথায় দেখা যায়? ভাবাই নৃত্যটা হচ্ছে রাজস্থান এবং গুজরাট দুই জায়গায় কিন্তু দেখা যায় ভাবাই, ঠিক আছে। গুজরাট এবং রাজস্থান দুই জায়গায় দেখা যায়। যখন অপশানে থাকবে শুধুমাত্র একটাই অপশান থাকবে, রাজস্থান বা গুজরাট।
ভারতের কোন রাজ্যে কুচিপুড়ি নৃত্যের উৎপত্তি হয়েছে? অ্যান্সার তো বলার দরকার নেই, তোমরা সবাই জানো কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ। চেরাও একটি প্রাচীন ঐতিহ্যবাহী নৃত্য, এটি কোন রাজ্যের? আচ্ছা, চেরাও এটা বাঁশ নৃত্য, এটা হচ্ছে মিজোরামের। নিম্নলিখিত কোনটি জম্মু ও কাশ্মীরের লোকনৃত্য নয়? দুমাল, হাফিজা, রউফ, ডাঙ্গি। তো এখানে ডাঙ্গিটা হচ্ছে গুজরাটের, এটা জম্মু কাশ্মীরের নয়, ঠিক আছে? ডাঙ্গি হচ্ছে গুজরাট। আর বাকি ধুমাল বা এটা দুমহালও বলতে পারো, ইংলিশে যেটা লেখা থাকে দুমহাল, তো দুমহাল বা ধুমহাল, ঠিক আছে, এটা হচ্ছে কাশ্মীরের। দুমহাল দিয়ে মনে হয় একটা কোশ্চেন রয়েছে, শেষের দিকে আমরা দেখব। রউফ তো এর আগে আমরা এর আগের ভিডিওতে পড়েছি, আর হাফিজাটাও মনে রাখবে, একটা নতুন পেলাম আমরা। তাহলে দুমহাল, হাফিজা, রউফ এগুলো হচ্ছে জম্মু কাশ্মীরের। আর একটা কি পেলাম? ভানপাথের, তাই না? তো চারটা জম্মু কাশ্মীর হয়ে গেল। ডাঙ্গি হচ্ছে গুজরাট। কোন রাজ্যে জাওয়ারা নৃত্যের উৎপত্তি হয়েছে যা সম্পদ উদযাপনের জন্য পরিবেশিত হয়? তো জাওয়ারা হচ্ছে মধ্যপ্রদেশ। আচ্ছা, রাজস্থানে কি কি আছে? রাজস্থানে আছে কালবেলিয়া, কালবেলিয়া রাজস্থান আছে, সরি। আচ্ছা, রাজস্থানে আর রয়েছে ভাবাই, যেটা গুজরাটেও রয়েছে। রাজস্থানে রয়েছে ঘুমর, ঠিক আছে, এগুলো হচ্ছে রাজস্থানের। গুজরাটে আছে গরবা, ডান্ডিয়া আর ভাবাই সহ। কেরালাতেও কথাকলি রয়েছে, ওট্টামথুল্লাল রয়েছে, ঠিক আছে। মধ্যপ্রদেশে তাহলে কি পড়লাম? জাওয়ারা পড়লাম। চলো তারপরে দেখো ভাবাই এবং কালবেলিয়া। আচ্ছা, এখনই বললাম যেটা, কালবেলিয়া হচ্ছে রাজস্থান আর ভাবাইও রাজস্থান, অপশন বি। সঠিক নৃত্যরূপ ও তার রাজ্যের যুগল নির্বাচন করুন। দলখাই কর্ণাটক, কালবেলিয়া হিমাচল প্রদেশ, বুঝতে পেরে যাচ্ছ কালবেলিয়া তো। আচ্ছা, সঠিকটা চেয়েছে না, এটা ভুল রয়েছে, আর দলখাইটাও ভুল রয়েছে। থাংতা বিহার, এটাও ভুল রয়েছে। পদিয়ানি কেরালা, এটা ঠিক রয়েছে। তো পদিয়ানি হচ্ছে কেরালা, ঠিক আছে। দলখাইটা ওড়িশা হবে আর কি। ধিমসা কোন রাজ্যের নৃত্য? ধিমসা কোন রাজ্যের সরকারি লোকনৃত্য? ধিমসা হচ্ছে অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য, সরি, ধিমসা হচ্ছে অন্ধ্রপ্রদেশের লোকনৃত্য। কথাকলি নৃত্যটি কতটি সুন্দর শিল্পকলার সংমিশ্রণ? আচ্ছা, কথাকলি কোথাকার? কেরালার, তাই তো? আর এটা হচ্ছে 5টি শিল্পকলার সংমিশ্রণ।
নিম্নলিখিত কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সাথে দুমহাল লোকনৃত্য যুক্ত? তো দুমহাল তো একটু আগে পড়লাম, দুমহাল, হাফিজা, তারপরে ভানপাথের, তারপর রউফ, এগুলো হচ্ছে জম্মু কাশ্মীর। হরিয়ানার কি পড়লাম? সাং পড়লাম হরিয়ানার। তারপরে হরিয়ানা আর একটা রয়েছে লুর রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো সাত্রিয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী হিন্দু শাস্ত্রীয় নৃত্য? অ্যান্সার বলতে হবে এটা। সাত্রিয়া আসাম, অনেকবার হয়েছে না? আচ্ছা, ওড়িশার একটি নৃত্য আমরা কি পড়েছি? গোটিপুয়া। এর আগের ভিডিও যারা দেখেছো তারা বলতে পারবে, না দেখে থাকলে দেখে নেবে। ওড়িশা গোটিপুয়া। গোয়ার হচ্ছে ফুগদি, গোয়ার ফুগদি। আসাম তো সাত্রিয়া পড়লাম, মণিপুরের তো মণিপুরি। মিজোরামের ঐতিহ্যবাহী বাঁশ নৃত্যকে কি বলা হয়? তিনবার বলা হলো এই ভিডিওতে না? তো চেরাও। মাটকি কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? মাটকি হচ্ছে মধ্যপ্রদেশের, মধ্যপ্রদেশ হচ্ছে মাটকি। লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের জনপ্রিয় নৃত্য কোনটি? আচ্ছা, এখানে একটা কথা বলার আছে, এর আগে আমরা একটা কোশ্চেন করেছিলাম, কোলকালি এটা কোথাকার? তো কোলকালি হচ্ছে উত্তর মালাবার অঞ্চল, অর্থাৎ কেরালার উত্তর মালাবার অঞ্চল। তো ভারতে আমরা যদি ম্যাপটা দেখি তো এখানে লাক্ষাদ্বীপ রয়েছে, তাই না? আর এখানে কেরালা। তো এটা মনে রাখবে যে কোলকালি কিন্তু কেরালা এবং লাক্ষাদ্বীপ দুই জায়গায় থাকে, দুই জায়গায় দেখা যায়। তো অ্যান্সার হচ্ছে এখানে কোলকালি, অপশন ডি। যদি লাক্ষাদ্বীপ না থাকে, আচ্ছা লাক্ষাদ্বীপ আর কেরালা যদি দুটোই অপশানে থাকে তাহলে আমরা কেরালা অ্যান্সার করব, কেরালা না থাকলে লাক্ষাদ্বীপ করব, আর যদি লাক্ষাদ্বীপ না থাকে কেরালা অ্যান্সার করব। তো আমরা দুটো মনে রাখবো, আর যদি দুটোই অপশানে থাকে কেরালাটাকে ফার্স্ট চয়েস, ঠিক আছে। কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ জানি, কত্থক হচ্ছে উত্তরপ্রদেশ, ইউপি, আর এটা এপি মানে অন্ধ্রপ্রদেশ। বেহেদিয়েং খেলাম কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য উৎসব? বেহেদিয়েং খেলাম এটা হচ্ছে মেঘালয়। মেঘালয়ের আর একটা কী পড়লাম মনে পড়ছে তো? নং ক্রেম, তাই না? নং ক্রেম। গুজরাটে কি পড়েছি? গরবা পড়েছি, এর আগের ভিডিওতে পড়েছি। আর কি পড়েছি? ডান্ডিয়া পড়েছি, গুজরাটে ডান্ডিয়া, গরবা। আর কি পড়েছি একটু আগে তো পড়লাম ভাবাই, ঠিক আছে, ওকে। আর তামিলনাড়ুতে একটা শাস্ত্রীয় নৃত্য রয়েছেই, ভারতনাট্যম। সাইলা নৃত্য কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? এটি ফসল কাটার পর ছেলেদের দ্বারা পরিবেশিত হয়। সাইলা এটা হচ্ছে ছত্তিশগড়ের নৃত্য, ছত্তিশগড়, অপশন সি। লুর এটা তো পড়লাম না, সাং আর লুর দুটো হচ্ছে হরিয়ানা, হরিয়ানা বা হরিয়ানা। মধ্যপ্রদেশে কি কি পড়েছি? মধ্যপ্রদেশে একটু আগে আমরা দেখলাম মাটকি, মনে পড়ছে তো? পাঞ্জাবে গিদ্দা, এর আগের ভিডিও পড়েছি না?
গিদ্দা। পাঞ্জাবে রয়েছে ভাংড়া, পাঞ্জাবে বাগা, ঠিক আছে। রাজস্থানে তো কালবেলিয়া, ভাবাই, ঘুমর। বিহারের ঐতিহ্যবাহী রড পাপেট কী নামে পরিচিত? আচ্ছা, রড পাপেট বিহারে ইয়ামপুরি নামে পরিচিত, ইয়ামপুরি বা জমপুরিও লেখা থাকতে পারে, জমপুরি বা ইয়ামপুরি, ঠিক আছে। ইংলিশে এটা হচ্ছে ইয়ামপুরি, এইভাবে লেখা থাকে। হাল্লি সাকা কোন অঞ্চলের একটি দলগত নৃত্য? হাল্লি সাকা এটা হচ্ছে গুজরাট। তাহলে গুজরাটের কি কি জানলাম? গরবা জানলাম, ডান্ডিয়া জানলাম, ভাবাই জানলাম আর হাল্লি সাকা, অপশন ডি, চারটা মনে রাখবে। বিরহর নৃত্য কোন রাজ্যের আদিবাসী লোকনৃত্য? বিরহর হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে হচ্ছে বিরহর নৃত্য। তারপরে দেখো, কাদসা হলো ঝাড়খণ্ডের মহিলাদের এক নৃত্যশৈলী যেখানে তারা ড্যাশ বহন করে। তো কাদসা হচ্ছে ঝাড়খণ্ডের, বৃহর হচ্ছে ঝাড়খণ্ডের, দুটো পেলাম। কাদসা নৃত্যে মহিলারা কলস নিয়ে থাকে, কলস বহন করে। ভূতাদা কোলা একটি আধ্যাত্মিক লোকনৃত্য যেখানে কিছু আনুষ্ঠানিকতায় জ্বলন্ত কয়লার উপর হাঁটা হয়। এটি ভারতের কোন উপকূলীয় জেলাগুলিতে অনুশীলিত হয়? তো ভূতাদা কোলা এটা কর্ণাটকে দেখা যায়, ঠিক আছে। আর এটা এই নৃত্যে কী হয়? জ্বলন্ত কয়লার উপর হাঁটা হয়। আলুয়াট্টু কোন রাজ্যের একটি লোকনৃত্য? আলুয়াট্টু হচ্ছে নাগাল্যান্ডের। নাম দেখে আবার তামিলনাড়ু ভেবে না বা দক্ষিণ ভারত ভেবে নয়, আলুয়াট্টু নাগাল্যান্ডের কিন্তু, ঠিক আছে। বলাক আর্ট কর্ণাটকের কোন শিল্প? তো বলাক আর্ট প্রথমে আমরা মনে রাখবো এটা কর্ণাটকের, আর এটা হচ্ছে নৃত্য, ঠিক আছে। লেজিম নৃত্য কোন রাজ্যের সাথে বিশেষভাবে যুক্ত? লেজিম হচ্ছে মহারাষ্ট্র, লেজিম মহারাষ্ট্র। ড্যাশ হলো ওড়িশার অন্যতম জনপ্রিয় লোকনৃত্য, ওড়িশা দলখাই। গিদ্দা হচ্ছে পাঞ্জাব, রউফ তো পড়লাম জম্মু কাশ্মীর, দলখাই হচ্ছে ওড়িশা। ঘুমর কয়েকবার বলা হয়ে গেল, ঘুমর হচ্ছে রাজস্থান। নিম্নলিখিত কোনটি মিজোরামের একটি নৃত্যরূপ যা শুধুমাত্র গ্রামের অতিথিরা অংশগ্রহণ করে? আচ্ছা, মিজোরামের আমরা চেরাওটাকে বাঁশ নৃত্য পড়লাম, কিন্তু মিজোরামের আরেকটা নৃত্য রয়েছে খুয়াল্লাম, যেটা গ্রামের অতিথিরা অংশগ্রহণ করে। ওড়িশার রানাপা লোকনৃত্যে কোন দেবতার জীবনের অধ্যায় অবনীত হয়? কৃষ্ণ, অপশন সি কৃষ্ণ। খেয়াল নৃত্যনাট্য কোন রাজ্যের অন্তর্গত? খেয়াল এটা রাজস্থানের, হ্যাঁ রাজস্থান, খেয়াল নৃত্যটা রাজস্থানই হবে। রাজস্থানে তো আরও পড়লাম কালবেলিয়া পড়লাম, রাজস্থানে আমরা পড়লাম ঘুমুর, রাজস্থানে আমরা পড়লাম ভাবাই, আর একটা হয়ে গেল খেয়াল, ঠিক।
পশ্চিমবঙ্গের কোন নৃত্যশৈলীতে নৃত্য, সঙ্গীত, নাটক ও আবৃত্তি সংমিশ্রণ রয়েছে? আলকাপ হচ্ছে পশ্চিমবঙ্গের। আচ্ছা, আলকাপ পশ্চিমবঙ্গ জানবে, এর সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডও জেনে রাখবে, ঠিক আছে। মাইমাটা হলো কোন রাজ্যের কালাই সম্প্রদায়ের জনপ্রিয় নৃত্য? মাইমাটা এটা ত্রিপুরা, ত্রিপুরার হচ্ছে মাইমাটা। নিম্নলিখিত কোন রাজ্যের সাথে তেরাহতালি নামক লোকনৃত্য ঐতিহ্যগতভাবে যুক্ত? তেরাহতালি হচ্ছে রাজস্থান। তাহলে রাজস্থানে আমরা কী কী জানলাম আর একবার রিপিট হয়ে যাক। তেরাহতালি, কালবেলিয়া, ভাবাই, তাই না? আর বাকিগুলো ঘুমর, আর কমেন্ট করো। ড্যাশ একটি নৃত্য যা ভাষণ, অঙ্গভঙ্গি এবং বিশুদ্ধ নৃত্যকে একত্রিত করে। আচ্ছা, ভাষণ আবার বলা হচ্ছে, অঙ্গভঙ্গি থাকবে, ভাষণ থাকবে, এরকম একটা নৃত্য হচ্ছে কুচিপুড়ি। কোথাকার? অন্ধ্রপ্রদেশ। হ্যাঁ, মোহিনীঅট্টম কেরালা, ভারতনাট্যম তামিলনাড়ু, কথাকলি কেরালা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উত্তরাখণ্ড রাজ্যের একটি নৃত্যরূপ? উত্তরাখণ্ডের এখানে হচ্ছে চলিয়া। কুড়িয়াট্টম তো কেরালার, রউফ হচ্ছে জম্মু কাশ্মীর, চলিয়া হচ্ছে উত্তরাখণ্ড। বীরগাসে নৃত্য যা দশেরা উৎসবে পরিবেশিত হয়, এটি ড্যাশ রাজ্যের লোকনৃত্যের মধ্যে বিশেষ স্থান অধিকার করে। বীরগাসে, এটা কর্ণাটকের। তো এই পর্যন্তই, পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে? Okay, thank you.